তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি নাম না জানা পথের উদ্দেশ্যে। তো হ্যাঁ, সেটা ঠিক না, এমনিতেই বললাম। তো এদিকে সকালবেলা গুছিয়ে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, মানে বলতে পারো আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠে, আর জানো তো সংসারে কিছুটা কাজ থাকে, সব কিছু গুছিয়ে আর বাপি মা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। মানে প্রথমেই চলে এলাম ঘুরতে, বেরিয়ে পড়েছি। কোথায় কোথায় যাব জানি না, বাট সন্ধে পর্যন্ত যেখানে যেখানে ঘোরা হয় সেখানে সেখানে ঘুরবো, মানে যতটুকু ঘুরতে পারি ততটুকু ঘুরে বাড়িতে যাব। তো এদিকেই আমাদের পাশে বাড়ি থেকে কিছুটা দূরে রয়েছে একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির, যে এখানে বলে যে ওটা সিঙ্গলি, মানে গ্রামটার নাম হচ্ছে সিঙ্গলি চারভুজা বলে। তো সেখানে চলে এসেছি। এসে তো এই মায়ের এই জায়গাটা কি বলবো ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। আর এত সুন্দর মন্দিরটা না, খুব সুন্দর মন্দির, মানে এরকম ছোট্ট ছোট্ট কাচ, কাচের কুচি কুচি করে পুরো মণ্ডপটা এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো। আর এখানে প্রথম ঘুম থেকে এখন ওই নটা সাড়ে নটা মতো বাজে কিন্তু, তো এসেই আগে ঠাকুরের মুখটা দেখেই যেন বেশ শান্তি হয়ে গেল। মা তো এখানে অলরেডি বসেই পড়েছে। তাই আমি বলছি মা চলো, এখনও অনেক জায়গা আছে ঘোরার, তো সেগুলো না ঘুরলে তো বাড়ি ফিরতে পারবো না। আর ঠাকুরটা দেখেছে তো, এখানকার ঠাকুরগুলো না একটু অন্যরকম হয়, মানে আমাদের কলকাতাতে যেমন প্রত্যেকটা ঠাকুর হয় মূর্তি, মানে দেখেই বোঝা যায় এরকম, কিন্তু এখানের ঠাকুরগুলো একটু অন্য টাইপের হয়। আর তো দেখতে পাচ্ছ চারিপাশটা কিন্তু ছোট ছোট কাঁচ দিয়ে পুরোটা সাজানো। আর আমি আবার মাঝে একটু দাঁড়িয়েছিলাম, কেন জানো তো, আমি আবার ফটো তুলে নিচ্ছিলাম। আর ক্যামেরাম্যান কে ছিল, আমার ভাই ছিল, যে ওই জন্য খানিকটা একটু ফটো তুলে নিলাম। আর ঘোরা হয়ে গেল, সবাইকে নিয়ে তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে পড়লাম আর একটা জায়গায়। এটা হচ্ছে গৌটা মাতা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মুরগি ছেড়ে দেওয়া এখানটায়। কি হয় জানো তো, অনেকের মানসা মানে পূর্ণ হয়ে গেলে ওই মুরগি ছেড়ে দিয়ে যায়, সেরকমই আর কি। আর আজকের ওয়েদারটা কি বলবো, জাস্ট অসাধারণ। ভাবতে পারছি না যে এত সুন্দর ওয়েদার থাকবে, বুঝতেই পারিনি। মানে একদম মেঘলা আকাশ, আর একটুও গরম লাগছে না, একদম ঠান্ডা লাগছে। আর আবার যে ভীষণ ঠান্ডা তাও না, দারুণ ওয়েদার। এইরকম ওয়েদারে ঘোরার জন্য তো একদম পুরো পারফেক্ট। তো এদিকে চলে এসেছি, যে বললাম গৌটা, এখানে এই মাতাটার নাম বলে গৌটা মাতা। তো এখানে চলে এসেছি। আর এখানের পাশে যে ব্যাকগ্রাউন্ডের ভিউটা না জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানোর মতো না, জাস্ট অসাধারণ।
আর এখানে কি হয় বলতো, দেখতে পাচ্ছ চারিপাশে সব মানুষজন বসে আছে। এখানে এটা কি, যারা ওই প্যারালাইসিস পঙ্গু টাইপের যারা হয়ে যায় তারা না এই ঠাকুরের নামেই এখানে থেকে যায়। আর এখানে থেকে যায় মানে ঠাকুরের নামেই বলতে পারো যে এটা সেরে গেলে তারপরেই এখান থেকে তারা বাড়িতে যাবে। এখানে এরা এক মাস, দু মাস, পাঁচ মাস, ছ মাস মানে এখানেই থাকে, এখানেই রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই এখানেই করে। তো এদিকে দেখতে পাচ্ছ এই মন্দিরের পিছনটা এত সুন্দর পরিমাণে জল যাচ্ছে, আর একটু পাহাড়, দুই সাইডের পাহাড় দেখো, জাস্ট ভিউটা অসাধারণ। আর আমি কিন্তু এই যে জায়গাগুলো ঘুরছি না, এই জায়গাগুলোতে কিন্তু আমার অনেকবার আসা হয়ে গেছে। মানে এটা ধরে বলতে পারো ওই পাঁচ নাম্বার কি ছয় নম্বর হবে এটা আমি এসছি এখানে। কারণ বিয়ের পর আমি রাজেশ এসছি দুজনে। দেন যখন আমার দেওর এসছিলো সেখানে তাদের সাথে ঘুরতে যাওয়া, দেন বোন এসছিলো তখন যাওয়া, মানে যে যা আসুক না কেন এই মাতা মানে এইগুলো আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে তবুও কিন্তু ওই চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে। এখানে পাশে মানে তবুও দশ কিলোমিটার দূরে, এরকম আর কি। মানে ভীষণ মানে অতটা কাছে না আমাদের বাড়ির ওখানে কলকাতায় যেমন সব আশেপাশে অনেক কিছু আছে, বাট এখানে ওই আশেপাশে বলতে ফাঁকা রাস্তা, সেটাও আবার দূরে, অনেকটাই দূরে, কিন্তু যেতে বেশি টাইম লাগে না, because রোডটা কিন্তু একদম ফাঁকাই থাকে ওই জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার গৌটা মাতা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, হয়ে চলে এসেছি সোজা কিন্তু মেনাল, এটাকে বলে মেনাল। তো আর মেনালের সৌন্দর্য কি, এখানে কিন্তু মন্দির আছে, কিন্তু মন্দিরের থেকেও বেশি দর্শনীয় জিনিস হচ্ছে, চলো আমার সাথে কিন্তু তোমরা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে অনেকটা জিনিস দেখতে পাবে। rajasthan-এর কিছুটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এটার মেন উদ্দেশ্য হচ্ছে, দেখো এর গেটটা কিন্তু এটা, আর মেন উদ্দেশ্য মানে পাহাড় দিয়ে ঝর্ণার জল পড়ছে, আর সাথে একটা মন্দিরও আছে, খুব সুন্দর একটা মন্দির আছে। আর কিন্তু এই মন্দিরের ঠাকুরটা কী ঠাকুর আমি কিন্তু সেভাবে সেটা জানি না, ওই জন্য বলতে পারলাম না। তো চলো মন্দিরটা দেখতে পাচ্ছ চারিদিকে, মানে আমি না যখন আসি তখন দেখতেই থাকি যে ছোট ছোট পাথর দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে, মানে কতদিন ধরে এটা হয়তো করেছে আমি মানে বুঝতেই পারি না। আর তারপরে দেখো ওখান থেকে সোজা একটু নিচে নেমে গেলাম, নিচে নেমেই কিন্তু এই অপরূপ সুন্দর দৃশ্যটা। কিন্তু আর একটা দুঃখজনক ঘটনাও ঘটে গেছে এখানে, এর জন্য বলতেও মন খারাপ লাগছে। এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা জল পড়ছে যে খাদ, এই খাদে কিন্তু রিসেন্টলি দুজন মারা গেছে, কারণ তারা ওই ফটো তুলছিল ওর আগে থেকে, আর জলের স্রোত এসে মানে তাদেরকে নিয়ে চলে যায়। তারা আর কিছু ধরে রেখেছিল, দড়ি ধরে রেখেছিল, বাট তবুও আর নিজেকে আটকাতে পারেনি যে তারা মারা গেছে। আর তারপরেই দেখো ওখান থেকে ঘুরে সোজা চলে এসেছিলাম কিন্তু তিলেশ্বর মহাদেব। আর এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, মানে আমার একটা খুব পছন্দের জায়গা বলতে পারো। এটা কি বলো তো, জলের ভিতরে কিন্তু একটা শিব ঠাকুরের মন্দির, মানে এই জলের ভিতরে শিবলিঙ্গটা উঠেছিল, আর তারপরেই এখানে মন্দিরটা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ জল রয়েছে এই পুকুরটায়, এই পুকুরটা কিন্তু কোনো সময়ের জন্যও জল কমে না, মানে এরকমই থেকে যায় আর কি। আর জায়গাটা জাস্ট অসাধারণ। এইভাবে ঘুরে একদম ওই মাঝখানে গিয়ে একটা মহাদেবের মন্দির। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে সামনে, এটাও কিন্তু মন্দির, এটাও কিন্তু ওর মেন মন্দির, মানে ওর ভিতরেও ভোলেনাথ আছে, সেখানেও সবাই যাচ্ছে। কিন্তু আসল লিঙ্গটা এই জলের মধ্যেই উঠেছিল, এই জন্য এটা সবথেকে ফেমাস একটা জায়গা বলতে পারো। আর ভালোও লাগে জায়গাটা, অপরূপ সুন্দর। তো প্রথমে একটুখানি কিন্তু আমি ক্যামেরা করেছিলাম, বাট ওটা যখন লেখা ছিল আমি ভাবছিলাম হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ করবে না, কিন্তু because দেখলাম ভিতরে দু একজন ভিডিও করছে, যে ওই জন্য আমিও একটু ভিডিও করে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরে জানো তো আজকে সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যে বাড়ি থেকে কিন্তু সেভাবে কিছুই খাইনি, মানে খেয়েছি বলতে পারো কিছুই না, মানে জল খেয়ে বেরিয়ে এসেছি।
খাবারের জন্য সবাই অর্ডার করছে।
তারপরে তোমরা দেখলে রাস্তায় আসার মানে প্রথমেই আস্তে আস্তে একটুখানি বসেছিলাম, ওখানেই কিন্তু আমরা চা ঠাগুলো খেয়ে নিয়েছিলাম, ওই জন্য খিদে পেয়ে গেছে, তো চলে এসছে। আর এখানে দেখো এই যে বালতির মতো ছোট জিনিসটা দেখেছো কত সুন্দর লাগছে। তো নিয়ে নিয়েছিলাম জিরা রাইস, আর সাথে ছিল চাপাতি, আর ছিল স্যালাড, ছিল ডাল, ছিল মটর পনিরের একটা সবজি। তো এই দিয়েই কিন্তু আজকের আমাদের লাঞ্চটা আমরা কমপ্লিট করলাম। আর খুব ভালো খেতে হয়েছিল জানো তো, জিরা রাইসটা তো জাস্ট অসাধারণ ছিল, খুব সুন্দর হয়েছিল, আর মটর পনিরের সবজিটা। তো ওখান থেকে খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরের ভিউটা দেখো, মানে একদিকে মেঘলা আকাশ, আবার আমরা মানে ধীরে ধীরে অন্যদিকে যাচ্ছি, তো অন্য রুটে কিন্তু আবার তখন মেঘলা আকাশ না, হালকা হালকা একটু রোদ ছিল, তখন আবার ওই দিকটা গরম লাগছিল। আর এটা কিন্তু আমরা বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, মিনিমাম ওই সত্তর আশি কিলোমিটার মতো হবে আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে আর একটা উদ্দেশ্যে যাচ্ছি, আর এখানে জায়গাটাও কিন্তু জাস্ট অপরূপ সুন্দর, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ, চলে এসেছি কিন্তু সেই জায়গায়। আর এই জায়গাটার নাম হচ্ছে ভীমলাদ। আর এই ভীমলাদ আগেও এসছি না, সেটা তখন তো আমি ভিডিও করতাম না, তোমাদের সাথে দেওয়া হয়নি, কিন্তু আমার ওটা মনে ছিল না, আমি বলেই দিচ্ছিলাম। বাট দেখতে পাচ্ছ এখানেও জায়গাটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। কিন্তু এখান থেকে নিচে মিনিমাম সিঁড়িগুলো কিন্তু গোনা হয়ে গেছে দুশো কুড়িটা সিঁড়ি, মানে নিচে যেতে হবে দুশো কুড়িটা সিঁড়ি, দেন ওপরে আসতে হবে, মানে দুটো মিলে হবে চারশো কুড়ি, চারশো চল্লিশটা সিঁড়ি। তো বুঝতেই পারছো অনেকটা সিঁড়ি পার হয়ে যেতে হবে। তো আমি মাকে বলছিলাম যে মায়ের তো অ্যাকচুয়ালি শরীরটা ভালো না, মার সুগার বিপির প্রবলেম আছে, যে মাকে আমি বলছিলাম মা তুমি যদি আসতে না পারো তাহলে কিন্তু তুমি এখানে থেকে যাও, এখানেই বসে থাকো, দেন আমরা ঘুরে আসছি, এসে তারপরে তুমি চলে যেও। তো মা জেনে শুনেছে যে ওখানে নিচে একটা শঙ্কর ভগবান মানে শিব ঠাকুরের মন্দির আছে। তো মা বলছে না আমি তাহলে যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি ধীরে ধীরে এসো। আর ওই জন্য আমাদেরও কিন্তু কষ্ট হয়ে গেছে, দেখো আমাদেরই কষ্ট হচ্ছে তো মা বাপির কেন কষ্ট হবে না বলো। আর এইদিকে দেখো এই যে এখানে এত পরিমাণে মাংকি দেখা যাচ্ছে, তোমাদেরকে কি বলবো, মানে ভয় লাগছে রীতিমতো, তো আমি আর নামতেই পারছি না। ওদিকে মার কষ্ট হয়ে গেছে, মা দেখো দাঁড়িয়ে রয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে মাংকি, মানে চারিদিকে মাংকির ভয়তে যেতে পারছি না, আমি আর বোন দাঁড়িয়ে আছি। তো পাশ দিয়ে যখন একটা আঙ্কেল যাচ্ছে, ওই আঙ্কেলকে ধরে ধরে আমরা কিন্তু নিচে গেছি। আর তারপরে দেখো নিচের যে শঙ্কর ভগবানের যে মন্দিরটা, ওটা দেখতে পাচ্ছ, মানে শিব যে শিবলিঙ্গের মুখ দিয়ে মানে জল বেরোচ্ছে, এটাই হচ্ছে এখানকার সৌন্দর্য। তো ওদিকে দেখা হয়ে গেল। আর দেখে সব থেকে যেটা মেন জিনিস চলে যাচ্ছে কিন্তু এখন নিচে, মানে আরও নিচে চলে গেলাম। ওপর থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঝর্ণার জলটা পড়ছিল, আর যেখানে পড়ছিল সেই জায়গায় কিন্তু একদম নিচে চলে এসেছি। আর এত সুন্দর জায়গা, আগের বারও এসেছিলাম তখন কিন্তু লাস্ট যখন এসেছিলাম তখন কিন্তু বাবাই হয়নি, মানে ওই দু হাজার একুশে সেপ্টেম্বরে এসেছিলাম, আর তারপরে এই এসেছি দু হাজার চব্বিশে। তো এত সুন্দর, আর এখান থেকে যে ঝর্ণার জল পড়ছে, আমি এখানে দাঁড়িয়েছি এতটা দূরে, তো আমি মানে কি বলবো পুরোটাই ভিজে যাচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু সামনের পাথরগুলো একদম পুরোটাই ভিজে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, রাজস্থানে এত সুন্দর সুন্দর জিনিস আছে না, মানে তো এখানে যদি পাঁচ বছরও থাকা হয় কি দশ বছর থাকা হয়, তবুও পুরো rajasthan ঘুরে কিন্তু কমপ্লিট করা যাবে না, হ্যাঁ মানে এত পরিমাণে ঘোরার জায়গা। ওই আমরা তো কিছু বেছে বেছে যে জায়গাগুলো মানে একটু পপুলার যে জায়গাগুলো সেই জায়গাগুলোই দেখেছি কিছুটা কিছুটা, আর কিছু তো আমি দেখতেই পারিনি। তো দেখলে ওখান থেকে ঘুরে সোজা কিন্তু চলে এসেছিলাম আর একটা মন্দিরে, মানে এটা হচ্ছে যোগনিয়া মাতা মন্দির। তো যোগনিয়া মাতা মানে হচ্ছে দুর্গা মাতা, মানে হচ্ছে আমাদের দুর্গা ঠাকুর আমরা যেটাকে বলি, এখানে কিন্তু সেটাই চলে এসেছি দুর্গা ঠাকুরের মন্দিরে। তো আগেরবার যখন এসেছিলাম ওই এটাও কিন্তু এসেছিলাম ওই সময়, ওই না সেপ্টেম্বরের দিকেই এসেছিলাম, কিন্তু এই জায়গাটা তখন কাজ চলছিল, তখন কাজ চলছিল, কিন্তু এখন কাজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে কি বলবো এখনও চলছে অন্যদিকে। তো এখানে কি হয় জানো তো, পুজোতে প্রসাদ দেয়, মানে নকুলদানার যে প্রসাদ থাকে, মিশ্রি থাকে, ওগুলো দেয়, আর সাথে একটা করে নারকেল কিন্তু মাস্ট বি দেবেই। তো এখানে মন্দিরটা দেখে নিলে, মন্দিরটা খুব সুন্দর মন্দির, মানে পাথর দিয়ে দিয়ে কি সুন্দর করে মূর্তি এঁকে সাজিয়েছে কি বলবো। তো এখানে আবার লাইন দিতে হচ্ছে। আর অলরেডি কিন্তু এই ভিডিওগুলো আমার একটু লেটই হয়ে যাচ্ছে দিতে, আর আমার না হালকা হালকা একটু কাশি হয়েছে, কথা বলতে বলতে মাঝে যেন ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে বলে আবার একটু বন্ধ করে দিচ্ছি। তো তোমরা দেখছো মূর্তিগুলো কি সুন্দর করে সাজিয়েছে পাথর দিয়ে, দেখলে চোখ জুড়িয়ে যায়।
তো এদিকে দেখো ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এত সুন্দর ঠাকুর। এই ঠাকুরটা আমাদের, আমরা যে মতিপুরাতে থাকি, যে গ্রামে থাকি, ওই গ্রামের যে মাতাজি আছে ওখানেও কিন্তু এই সেম ঠাকুর, মানে ওটাকে ওটাও এই যোগনিয়া মাতা। তো সবাই বলে যে ওটা হচ্ছে দুর্গা মাতা, দুর্গা মাতার বোন হচ্ছে এটা, এই বলে আর কি। তো তারপরে দেখো এই পাশের ভিউটা দেয়, ভিউটা দেখে নাও, জাস্ট অসাধারণ। এই যে জালি লাগানো যেগুলো দেখছো না, এগুলো আগে কিন্তু লাগানো ছিল না, কিন্তু এখন ধীরে ধীরে অনেকে বাচ্চা বেবিদের নিয়ে আসে না, তো এখানে পড়ে যাওয়ারও ভয় আছে, নিচে পুরোটাই খাদ, নিচে পড়লে খাদে পড়ে যাবে, এই জন্য আর কি। তো চলো আজকে সারাদিনের ঘোরা এই, এখন চলে যাচ্ছি বাড়ি যাওয়ার দিকে রওনা দিচ্ছি। নেক্সট দিন আবার আসবো অন্য জায়গায় ঘুরতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থেকো। তো আশা করছি সবার ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের মতো টাটা।